গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। পায়েলের নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, তো দেখো ঘট পাতার একটা ব্যাপার আছে, তো সেইটা যাই হোক সকালবেলায় বাসনগুলো মেজে তারপরে করলাম, মানে পুজোটা দিলাম। কালকে বাসন মাজতে পারিনি, আসলে মশারি করছিলাম। তো সকালবেলা আবার ওই লুচি আর সিমুই করা হলো, সেটাই টিফিন হলো। আর এটা হচ্ছে শীতলা পুজোর পরের দিন, মানে শীতলা পুজোর দিন বিকালবেলায়, ঠিক আছে? মানে সেদিনকে আবার খিচুড়ি আর একটা তরকারি হবে, সেই জন্য বিকালবেলায় সব কাটাকাটি হচ্ছে। দেখো সব কিছু কাটতে বসে গেছি। আর দেখো রাতে রান্নাও হয়ে গেছে, দিয়ে হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করছে। এটা প্রতি বছরই হয় আর কি, মানে পুজোর দিনকেই রান্নাবান্না হয়। তো তার পরের দিনকে আমি একটু কেনাকাটার জন্য বেরিয়ে গেছি মেয়েকে নিয়ে, চুচড়ো যাবো বলে অটো ধরবো বলে দাঁড়িয়ে আছি। দেখো কিনতে চলে এসেছি জামা, তো যেটা নিয়েছি সেটা দেখানো হয়নি। এই দেখো বাড়িতে এসে দেখাচ্ছি, একটা লং কুর্তি নিয়েছি আর দুটো নাইটি নিয়েছি। আর মেয়েরটা আজকে কিনতে যাব, মেয়েরটা কেনা হয়নি, ঠিক আছে। আর সেদিনকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন ছিল, রামনবমীর দিনকে, মানে যেদিনকে মানে আর কি ওই মিছিলটা বেরোয় সেই দিনকে। তো আমার ননদরা সবাই আসবে, তো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি, পায়েস করছি আর হচ্ছে তোমার চিকেন করব, আর আরও 5 রকম ভাজা ডাল হাবিজাবি। তো সে পুরো সব কিছু আমি তোমাদের সেইভাবে শেয়ার করতে পারলাম না, যেহেতু আমি সেদিনকে একটু ঝামেলার মধ্যে ছিলাম, তাই জন্য পুরো ভিডিও তোমাদেরকে ভালোভাবে করে দেখাতে পারলাম না। যেটুকুনি করেছি সেটুকুনি তোমরা একটু দেখে নিও। সেদিনকে পুরো ভিডিওটা আমি তুলতে পারিনি, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় হচ্ছে না, ছোটোই আছে, ঠিক আছে। কেউ অ্যাড স্কিপ করো না, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ অ্যাড স্কিপ করো না। অনেকেই দেখছি অ্যাড স্কিপ করে মানে বেরিয়ে যাচ্ছে, মানে 1 মিনিট একটু জাস্ট টেনে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো প্লিজ সেটা করো না, অনেক কষ্ট করে আমাদেরকে ভিডিও দিতে হয়। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, কেউ অ্যাড স্কিপ করো না আর পুরো কেউ টেনে দেখো না, ঠিক আছে। ছোটো ভিডিও বেশিক্ষণ লাগবে না, তোমরা সবাইকে বলছি না, যারা করে তাদেরকেই আর কি বলছি, কেউ অ্যাড স্কিপ করো না আর পুরো টেনে ভিডিওটা দেখো না, ঠিক আছে। দেখো রামনবমীর মিছিল বেরিয়ে গেছে, র্যালিটা খুব সুন্দর হয়, খুব ভালো লাগে দেখতে। তো আমার ননদরা এসেছিলো, ওদেরকে নিয়ে আমি রাস্তায় চলে এসেছি। তিনটে ননদই ছিল, ওদেরকে নিয়ে রাস্তায় চলে এসেছি মানে দেখার জন্য। প্রতি বছরে দেখি খুব ভালো লাগে আর কি। আর বিশাল বড় যায়, আমার ননদের ছেলেও এখানে থাকে, তো এবারে ওকে দেখতে পেলাম না, ও থাকে প্রতি বছর। দেখো অনেকটা বড়, আমি পুরোটা তুলিনি, অনেক বড়। সব এক এক জায়গায় জড়ো হয়ে তারপরে আর কি যায়, সব এক জায়গায় জড়ো হয়ে তারপরে আর কি এটা বেরোয়। এটা সাত এটা 7 মিনিট 51 সেকেন্ডের ভিডিও আছে, কেউ অ্যাড স্কিপ করো না, পুরোটা দেখো। এটা চালিয়ে রেখে তোমরা কাজ করবে, দেখবে এমনি এমনি শেষ হবে, নিজে নিজেই শেষ হয়ে যাবে। কিন্তু কেউ অ্যাড টেনো না, আর পুরো টেনে ভিডিওটা দেখো না। অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম এখানে, কেউ গাড়ি করে যাচ্ছে, মানে গাড়িতে ঠাকুর থাকে আর কি, ঠাকুর নিয়ে যাচ্ছে, আর নিচে হচ্ছে ওরা যাচ্ছে, হেঁটে হেঁটে সবাই যাচ্ছে। সব দেখো হাতে কী সব নিয়েছে। আমার ননদরা বলেই রেখেছিল আগে থেকে যে ভাইয়ের জন্মদিনে আসবে, তো বলেছিলাম যে ঠিক আছে। তো আমি সকাল সকালই রান্নাবান্না সব করে নিয়েছিলাম। ওরা আসতে একটু লেট করেছিল, দুপুরবেলা এসেছিলো সবাই। আর আমার বড় ননদ সন্ধেবেলা এসেছিলো। বড় ননদ খাওয়া দাওয়া কিছু করেনি, এমনি সন্ধেবেলা এসেছিলো, চা বিস্কুট খেয়েছে আর একটু পায়েস দিয়ে দিয়েছিলাম, নিয়ে চলে গেছে। খাওয়া দাওয়া করেনি। খাওয়া দাওয়া করেছিল হচ্ছে আমার ছোটো ননদ আর ছোটো ননদের ছেলে, ঠিক আছে। ওরা কেউ খায়নি। আর যেদিনকে সোমবার ছিল তো আমার মেজো ননদ সেদিনকে উপোস করে, শিবের মাথায় জল ঢালে, তো আমার মেজো ননদও খায়নি, শুধু ছোটো ননদ আর ছোটো ননদের ছেলে খেয়েছিল, আর আমরা কজন খেয়েছিলাম। তাই আমাকে বেশি মানে রান্না করতে হয়নি, অল্প করেই করেছিলাম। তো যাই হোক, দুবেলা আর কি হয়ে গেছিলো, আমাকে রাতেও কিছু করতে হয়নি, দুবেলা হয়ে গেছিলো। দেখো একটা করে ঠাকুর যাচ্ছে, আবার কি সুন্দর সাজিয়েছে বাচ্চা ছেলে মেয়েগুলোকে, শিব কাউকে পার্বতী এরকম সাজিয়েছিল, খুব ভালো লাগছিল দেখতে। প্রচণ্ড প্রচুর বড় দেখো র্যালিটা। সেরকম বড় ভিডিও করতে পারিনি, তাই এটা বড় হলো না, ছোট ভিডিওই আছে। আর সবাই সুন্দর সুন্দর কমেন্ট করো, ঠিক আছে। অনেক কষ্ট করে ভিডিও দিতে হয়, তোমরা কেউ অ্যাড স্কিপ করো না। কাজের মধ্যেও আমাদেরকে ভিডিও মাঝে মাঝে করতে হয়, দিতে হয়, এডিট করতে হয়, ঠিক আছে। তাই তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা আমাদের পাশে থাকো, আমরাও তোমাদের পাশে থাকবো। দেখো সবাই একসাথে যাচ্ছে, খুব ভালো লাগছিল দেখতে। দেখো পুলিশ থাকে, এত বড় র্যালিটা বেরোয় তো। ননদরা সব গল্প করছিল। আর এদিকে আমাদের দেখো পরের দিন পাবদা মাছ নিয়ে এসেছিলো, এটাকে সর্ষে বাটা পোস্ত দিয়ে করব, আর সজনে ডাঁটা করব, বেশি রান্না করব না।
খেতে ভালোই হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। মাছটায় মশলা মাখিয়ে করে দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। দেখো এটাকে ভাজিনি, মশলা দিয়ে করেছিলাম, যেরকম আর কি ইলিশ মাছ করে ওরকমভাবেই করেছিলাম। তো সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে। এটা প্রতিদিনের সকালের কাজ, বোতলে জল ভরা। সকাল সকালে দেখো মশারিও দিয়ে গেছে। আর আজকে ডিমের ঝোল ভাত করবো, কাল আবার নিরামিষ। এই যে ফ্রিজে কটা ডিম আছে, তো ওকে বললাম ডিমের ঝোল ভাত করবো, আর কিছু করবো না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই আমার পাশে থেকো বন্ধুরা, সবাইকে একটাই রিকোয়েস্ট, সবাই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো। আলু কেটে নিচ্ছি, যেহেতু ডিমের ঝোল করব। আর দেখি কি করা যায়। ফ্রিজে চাটনিও আছে, মিষ্টি আছে, ওই দিয়ে হয়ে যাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, বাই।